হাই বন্ধুরা, আমি দেবী তোমাদের সামনে চলে এসেছি। তোমরা একটু দেখতে থাকো। আমি আজকের একটা নতুন খেলা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে দেখো, আমি এই যে লুডু, এই যে এটা নিয়েছি, কোটটা নিইনি, কোটের জন্য একটা সাদা কাগজ নিয়েছি। আর এই যে নিয়েছি কি লুডুর যে মানে বক্সটা, ওই বক্সটা এই যে নিয়ে নিয়েছি। আর লুডুর গুটিটা নিয়েছি। গুটির মধ্যে আমি দুটো জিনিসকে অফ রেখেছি, দুটো সংখ্যাকে, একটা হলো পাঞ্জা আর একটা হলো ছক্কা। তাহলে আমি নিয়েছি কোনটা? এই যে চোখ নিয়েছি, দুড়ি নিয়েছি, তেরি নিয়েছি আর কুট নিয়েছি। এবার আমি তোমাদেরকে একটা খেলা দেখাচ্ছি, সেই খেলাটা অবশ্যই দেখতে থাকো। এবার আমরা দুজন খেলবো এই লুডু কোটটা। একদিকে নিয়েছি জেলি লজেন চারটে, আর একদিকে নিয়েছি চার তারা ডিবা চারটে। অবশ্যই চার তারা ডিবাগুলো দেখতে পাচ্ছ। আমি আর আমার কাকিমা খেলবো। এবার তোমরা অবশ্যই দেখতে থাকো তোমাদের বৌদি ভাই খেলছে, কিভাবে খেলছে তোমরা অবশ্যই লক্ষ্য করো। এই যে দেখো, আমি এই যে প্রথমে আমি চালছি, তারপরে কাকিমা চালবে। আমি চালছি, দেখো আমার পড়েছে কি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ হয়তো তেরি পড়েছে। আমি এই তেরি পড়েছে মানে এইদিকে কাকিমা আছে, তাহলে কাকিমার কাছ থেকে আমি তিনটে চার তারার ডিবে আমার দিকে নিয়ে নিলাম। এবার কাকিমা চালবে, কাকিমা চালো। কাকিমা দেখো কিছুই পড়েনি, আমি কিন্তু আবার চালবো। কিছু পড়েনি মানে কাকিমা কিছু পাবে না। এবার আমি আবার চালবো, আবার আমার তেরি পড়েছে, কাকিমার এখানে তিনটে নেই, তার জন্য এই দনটা বাদ হয়ে যাবে। আমি এই দনটা বাদ দিয়ে দিলাম, আবার কাকিমাকে চালতে দিলাম।
তুর খালি ছয় পড়ে।
কাকিমা কিছুই পড়েনি, কাকিমার আবার তেরি পড়েছে। আমার তেরি পড়েছে আবার, কিন্তু কাকিমার কিছুই পড়েনি। আমার তেরি পড়েছে মানে কাকিমার কাছে নেই, তাহলে এই জন্যটাও বাদ। কাকিমার দেখো দুড়ি পড়েছে, তাই কাকিমাকে আমি দুটো লজেন ওপাশে দিয়ে দিলাম। আমি আবার চালছি, বন্ধুরা দেখতে থাকো। আমার কিন্তু দুড়ি পড়েছে। আমার দুড়ি পড়েছে মানে তাহলে কাকিমার দিকে তো দুড়ি নেই, দুড়িতে চারতারা নেই, তার জন্য আমি কাকিমার কাছ থেকে কী নিয়ে নেব? একটা লজেন আর একটা চারতারা ডিবে আমি কাকিমার কাছ থেকে আবার নিয়ে নিলাম। কাকিমার কাছে রইল আর একটা লজেন। কাকিমার পড়েছে দেখো বন্ধুরা, কাকিমার চোখ পড়েছে। কাকিমা তাহলে আমার কাছ থেকে চারটে জিনিস নিয়ে নেবে। তাহলে কাকিমা আবার কাকিমার এই চারটে যে চারতারা, কাকিমা চারটে চারতারা ফেরত পেল। এবার আমি আবার চালছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে তো আমার কত পড়েছে, আমার তেরি পড়েছে, আমার তেরি পড়েছে। তাহলে আমি আবার কাকিমার কাছ থেকে আবার তিনটে নিয়ে নিলাম চাঁদতারা দিবে। কাকিমার কত পড়েছে? দুড়ি। তাহলে বন্ধুরা কাকিমা কি নেবে, চারতারা নেবে না লজেন নেবে?
দাও।
কোনটা নেবে?
লজেন্স।
কাকিমাকে এই যে দুটো লজেন আমি আবার দিয়ে দিলাম। আমি আবার চালছি, আমার তেরি পড়েছে, মানে কাকিমার কাছ থেকে আমি তেরি তিনটে জিনিস নেবো। একটা চারতারা নিলাম আর দুটো লজেন নিয়ে নিলাম। কাকিমা রইল আর একটা লজেন।
কাকিমা আবার তেরি পড়েছে, তাহলে কাকিমাকে এই তিনটে আমি চাঁদ তারা ফেরত দিলাম। এবার আমি জানি আমার চোখ পড়েছে। বন্ধুরা এটা দেখো বন্ধুরা, কাকিমা আমার কাছে হেরে গেছে, আমার চোখ পড়েছে। কাকিমার কাছে আছে দেখো এই যে তিনটে চাঁদ তারা আর এই যে একটা লজেন, এই যে লজেনটা। তাহলে আমি জিতে গেছি। তাহলে দেখো বন্ধুরা, এই যে চোখ পড়েছে, আমি জিতে গেছি, কাকিমা হেরে গেছে। এখানটাই আমার খেলাটা আমি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।